আচ্ছা বলুন তো, ফুল গাছ, লতাপাতা, পাখি এগুলো কি শুধু আমারই একারই পছন্দ নাকি আপনাদেরও পছন্দ? ইদানিং জানেন তো সারা বাসায় গাছ দিয়ে ভরিয়ে ফেলতে ইচ্ছে করে, আর এত ভালো লাগে বলার মতো না। তো আমরা কিন্তু আমাদের বারান্দাকে একদম বাগানে পরিণত করে ফেলেছি। আমরা বলতে আমি, আমার শাশুড়ি আর আমার দেবর। আর আমার হাজব্যান্ড তো হচ্ছে ভবঘুরে, সে সারাদিন বাইরে বাইরে পার করে দেয়, অবশ্যই আমাদের জন্য। তো দেখুন আমার দেবর কত সুন্দর গাছ লাগিয়েছে। ওর পছন্দের তালিকায় হচ্ছে ফুল গাছ আর যত রকমের পাতাবাহার। মাশাআল্লাহ, খুব সুন্দর করে ও প্রতিটি গাছ যত্ন করে করে লাগায়। শুধু আমার দেবর নয়, আমার শাশুড়ির বাগানটা দেখাই আসেন। আলহামদুলিল্লাহ, ওনার হাতে যত জাদু আছে। মরিচ গাছেও মরিচ চলে এসেছে, দেখুন ছোট ছোট ফুল। আর টমেটো গাছে মাশাআল্লাহ অনেক টমেটো, ওই যে দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আর কয়েকদিনের মধ্যে এগুলো খাওয়ার উপযুক্ত হবে। ওই যে আরও অনেক ফুল এসেছে মাশাআল্লাহ। আর এবার আমার বারান্দাটা দেখাই। আমার বারান্দাটাতে আমি চন্দ্রমল্লিকার গাছ লাগিয়েছি, আরও আছে ডায়ান্থিস, কি সুন্দর দুই কালারের ফুল দেয়। কি চমৎকার। আর এখানে আছে রেন লিলি। প্রত্যেক দিন সকালেই এরা ফুটে, আবার বিকাল হতেই মিয়ে যায়। আর নিচে হচ্ছে সবজি। এখানে পাখিদের খাবারের ব্যবস্থা করে দিয়েছি। এদের কিচির মিচির আওয়াজে এত ভালো লাগে।
আর এদিকে ওদেরকে একটা ঘর করে দিয়েছি, এই ঘরে ওরা ডিম পারবে। তো কেমন লাগলো আমাদের এই বাগান বিলাস অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।